প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো জানুয়ারি মাসের এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রথমে বলবো প্রিয় দর্শক নমস্কার, আপনাদের চ্যানেলটি আমার নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নিলে প্রত্যেক দিনের রাশিফলটি আপনারা জানতে পারবেন। এবং এই চ্যানেলে জ্যোতিষতন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। আপনারা চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে নিলে পরবর্তী ভিডিও পেতে আপনাদের আর অসুবিধা হবে না। তো এবার চলে আসি রাশিফল সম্বন্ধে। প্রথমে বলবো মেষ রাশি। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি মেষ রাশির এই দিনটিতে চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি আপনার নাম যশ বৃদ্ধি পাবে। চলে আসি পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির এগারো জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার এই দিনটিতে মিথুন রাশির কর্মে উন্নতি হবে। চলে আসব পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি কর্কট রাশির দিনটি ভয়ের মধ্যে কাটবে। চলে আসব পরবর্তী রাশি সিংহ রাশি। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি সিংহ রাশির কোনো না কোনো কারণবশত বা কোনো না কোনো কারণে আপনার লাভ হবার সম্ভাবনা আছে। চলে আসব পরবর্তী রাশি কন্যা রাশি। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি কন্যা রাশির বন্ধুত্ব বাড়বে। চলে আসব পরবর্তী রাশি তুলা রাশি। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে তুলা রাশির দিনটি শান্তির মধ্যে কাটবে। চলে আসব পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে বৃশ্চিক রাশির কোথাও না কোথাও ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে ধনুরাশির দিনটি খুব শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে মকর রাশির নানাবিধ সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে কুম্ভ রাশির কোনো না কোনো দ্রব্য বা জিনিসের ক্ষতি হবার সম্ভাবনা আছে। এগারোই জানুয়ারি পরবর্তী রাশি মীন রাশি। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে মীন রাশির অশান্তির মধ্যে দিনটি কাটবে। তো প্রিয় দর্শক নমস্কার। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।